মুলো দিয়ে মটর ডালের এই রেসিপিটি ভাত রুটি সবেতেই খুব ভালো লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
এখানে প্রয়োজন মতো মটর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কুকারে আন্দাজ মতো নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করব। মটর ডালটা চার পাঁচটা হুইসেল হওয়ার পর আমি অফ করে দিয়েছি, যে এরকম সেদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে মূলো কেটে রেখেছি, দিয়ে দিলাম। মূলোটা যে দিয়ে দিলাম, এবার মূলোটা দেওয়ার পর দুটো হুইসেল হওয়ার পর আমি অফ করে দিয়েছি। আমি সর্ষের তেলে শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়েছি, ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিলাম কালো জিরা। কালো জিরেটা দিয়ে দিয়েছি, একটু হিং দিলাম। এটা কেউ চাইলে বাদ দিতে পারেন অথবা মেথি ফোড়নও দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে সেদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মটর ডালটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু ফুটিয়ে নেব। সামান্য একটু গুড় আমি দিয়ে দিচ্ছি। মটর ডাল তো এমনিতেই মিষ্টি। গুড়টা মেশাবার পর আমি আর একটু নুন দিয়ে দিলাম। এখন আমি নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর ডালটা আমি খুব বেশি পাতলা করবো না, একটু ঘনই রাখবো। যদি কেউ রেসিপিটি করেন তবে পছন্দ মতো পাতলা বা ঘন রাখতে পারেন। বেশ খানিকক্ষণ ডালটা ফুটিয়ে নিয়েছি। আর বেশি ঘন বা বেশি পাতলা আমি এটা করবো না, ঠান্ডা হলে এমনি আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেবো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন খুবই ভালো লাগে।